আজকে আপনাদের গোল ছায়া বা কুচি দেয়া ছায়া কিভাবে কাটিং ও সেলাই করবেন একদম সহজ নিয়মে দেখাবো, যা আগে কখনো আপনারা দেখেননি। তো প্রথমে একটি সিট নেবেন, সিটটা আছে দু গজ চার গিরা আছে। তো এখানে আমরা এক পাশ থেকে এখানে পাঁচ ইঞ্চি করে বেল কাটিং করে নেব। তো এভাবে এক পাশ থেকে পাঁচ ইঞ্চি করে বেল কাটিং করে নেওয়ার পর এখানে ফিতা বা বেল্টে জোড়ার জন্য আমরা আবারও তিন ইঞ্চি করে কাপড় কেটে নেব। যেহেতু এটা দুই হাত বহরের কাপড়, আমরা সাইড থেকে বের করব না। তো এখন বেল্টে আমরা একটা জয়েন্ট দিব, সে জয়েন্টটার জন্য রেখে দিলাম, বাকি কাপড়টা ফিতা হবে। তো এখন যে সিটটা আছে পুরো সিটটা আমরা দুই ভাঁজে ভাঁজ করে নেব, নিয়ে মাঝখান দিয়ে কেটে নেব। তো এই হলো আমাদের কাটিং হয়ে গেছে। এখন আমরা এখানে একটু কেটে নিলাম চার ইঞ্চি। এখানে আমরা ফিতা পরানো যে জায়গাটা হয় সে জায়গাটা এভাবে দুই ভাঁজ দিয়ে সেলাই করে নেব। এরপর হচ্ছে আমরা এখানে একটা গুলবি তৈরি করে নিব। এর জন্য আমরা এখানে একটা বাড়তি সিট নিলাম। তো এভাবে আপনারা বাড়তি সিটটা তলে বসিয়ে উপরে এভাবে সেলাই করে নেবেন। এরপর হচ্ছে এখানে একটু কেটে দিবেন, দেওয়ার পর এখানে এভাবে ঘুরিয়ে একটি ভাঁজ দিবেন, দিয়ে আরেকটি ভাঁজ দিয়ে এখানে সেলাই করে নিতে হবে। তো এরপর হচ্ছে এখানে এই পাশে ঘুরিয়ে সেলাই করবেন। তো এরপর হচ্ছে এখানে একটু মুড়িয়ে দিতে হবে। তো এখানে আপনারা একটু মুড়িয়ে সেলাই করে নেবেন যাতে একটু রাউন্ড হয়, বা আপনারা চার কোনাও করে দিতে পারেন। তো এইভাবে হচ্ছে এই গুলপিটা তৈরি করে নেবেন। এরপর হচ্ছে গুলপিটা যখন তৈরি হয়ে যাবে, এখন আমরা একটি পাতের পর আরেকটি পাত রাখবো, রেখে এখানে সাইডে সেলাইটা করে নেব। তো এভাবে দেখুন আমার এই পাশ থেকে মিল রেখে এই পাশে আমরা এভাবে সুন্দর করে সেলাইটা করে নেব। তো এভাবে যখন সেলাইটা হয়ে যাবে আমরা অপর পাশটাও আবার একইভাবে সেলাই করে নিব। তো এভাবে হচ্ছে দুটা পাশ সেলাই করে নেবেন। তো এভাবে যখন সেলাই করা হয়ে যাবে, এখন আমরা নিচটা সেলাই করব। পেটিকোটের যে নিচ থাকে সে নিচটা আমরা সেলাই করব। তার আগে আমরা প্রথমে এখানে দুশো পরিমাণ ভেঙে নিব। তো এরপর এখানে আমরা এক ইঞ্চি ভেঙে সেলাই করে নিব। তো এইভাবে আস্তে আস্তে সেলাই করবেন। এরপর এই মাথা দিয়ে আরেকটি সেলাই করে নেবেন। তো এভাবে যখন নিচটা সেলাই করা হয়ে যাবে, এখন হচ্ছে আমরা যে কাজটি করব সেটি হচ্ছে বেল্ট তৈরি করব। তো আমরা বেল্ট তৈরি করার আগে এখানে এভাবে কাপড়টা রেখে সমান করে নেবেন। এরপর আমরা বেল্টে যে জয়েন্টটা রেখেছিলাম সে জয়েন্টটা এখানে সেলাই করে নিব।
তো এখানে আমরা বেল্টের জয়েন্টটা এভাবে দিয়ে নিব। এরপর বাড়তি কাপড় কেটে দিয়ে এখানে একটু মুড়িয়ে সেলাই করে নিব মাথাটা। তো এরপর আমরা এখানে বেল্টে কুচি দিব। তো এখানে কুচি যাতে আমি সহজে দিতে পারি এজন্য কিছু চিহ্ন করে নিলাম। আপনারা চাইলে চিহ্ন করতে পারেন, না চাইলেও কুচি দিয়ে নিতে পারেন। তো আমরা বেল্টটা সোজা পিঠ রেখেছি এবং কাপড়েরও সোজা পিঠ রেখে আমরা এখানে কুচিটা দিয়ে নিব। তো প্রথমে এক দেড় ইঞ্চি বাদ দিবেন, দেওয়ার পর এভাবে আস্তে আস্তে সুন্দর করে কুচিগুলা দিয়ে নিতে হবে। এভাবে মিল করে প্রত্যেকটা কুচি যাতে একরকম হয় এজন্য আপনারা এভাবে মিল রেখে কুচি দিবেন। তো কুচিগুলা সেভাবে সুন্দর করে মিল রেখে একটা একটা করে কুচি দিয়ে নিতে হবে। তো দেখুন সবগুলা কুচি আমার দেওয়া হয়ে গেছে। তো এখন হচ্ছে আমরা এই উল্টা পিসে আমরা এভাবে ভাঁজ করে নিব বা শার্ট করে নিব কাপড়টা যাতে সেলাই জড়ো না থাকে। এরপর আমরা এই মাথাটা বেল্টের দুই সুত পরিমাণ ভেঙে নিব। তো এভাবে হচ্ছে দুই সুত পরিমাণ ভেঙে নেবেন। এরপর এটা আবারও এইভাবে বসিয়ে এভাবে সেলাই করে নিতে হবে। তো এখানে বেল্টটা কোনো মতে টানা যাবে না, বেল্টটা টানলে আপনার বাঁকা তেড়া হবে। তো অবশ্যই নিচের কাপড়টা টেনে এখানে সেলাই করে নেবেন। এরপর একটা ডাবল সেলাই করে দিবেন। তো দেখুন কত সুন্দরভাবে আপনাদের বুঝিয়ে দিলাম গোল পেটিকোট বা গোল ছায়া কিভাবে কাটিং ও সেলাই করবেন। তো এইভাবে আপনারা গোল পেটিকোট বা গোল ছায়া সেলাই করে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কোন জেলার থেকে দেখছেন জেলার নামটি কমেন্ট করবেন। এরকম ভিডিও দেখতে সাবস্ক্রাইব করে রাখবেন।